মানহানির কেস করবো এবং এক কোটি টাকার মানহানির কেস করবো আমি সম্ভাব্য।
ওস্তাদ আপনি বলছেন এক কোটি টাকা মানহানি মামলা, আমি বলবো দশ কোটি টাকা মানহানি মামলা করা উচিত আপনার। চিত্রনায়ক রুবেল নাকি মারা গেছে, এই বিষয়টা নিয়ে সারা নেট দুনিয়া দেখা যাচ্ছে চিত্রনায়ক রুবেল, নায়ক রুবেল মারা গেছে। এখন প্রশ্ন হলো যে ওনারই তো ছাত্র আমরা, আমরা যেখানে যাই, যাদের সাথে পরিচিত মানুষের সাথে যাদের সাথে দেখা হয়, তারাই এক কথাই শুধু বলতেছে আপনার ওস্তাদ নাকি মারা গেছে, চিত্রনায়ক রুবেল নাকি মারা গেছে। এই বিষয়টা যেখানে যায় সেখানেই আমাদেরকে এই প্রশ্নের উত্তর দিতে দিতে আমরা ফেড আপ। কি বলবো, যারা এই ধরনের কাজ, জলজান্ত একজন জীবিত একজন মানুষকে যারা মেরে সোশ্যাল মিডিয়াতে তারা ভাইরাল করে দিল, তাদেরকে আমি বলবো, দেখেন আপনারা এই ধরনের কাজ একটি খারাপ একটি কাজ করেছেন, নেক্কারজনক একটি কাজ করেছেন। যারা এই কাজগুলো করেছেন আপনারা ভালো সমাজের মানুষ না। যদি ভালো সমাজের মানুষ হতেন আর একটা জীবিত মানুষকে আপনারা মেরে নেট দুনিয়াতে আপনারা ছড়িয়ে দিলেন, এটা আসলে কোনোভাবে কাম্য না। আমার ওস্তাদ চিত্রনায়ক রুবেল এমন কোনো অন্যায় করে নাই মানুষের কাছে যে আপনারা যা ইচ্ছা তাই বলে যাবেন, যা ইচ্ছা তাই করে যাবেন আর উনি মেনে নিবে, সেটা কিন্তু হবে না। আমার ওস্তাদ নিঃসন্দেহে একজন ভালো একজন ব্যক্তিত্ব মানুষ, কারো কোনো অন্যায় করে না, কারো কোনো ক্ষতি করে নাই। আমার জানা মতে রুবেল সাহেব একজন মাটির একজন মানুষ, ভালো একজন ব্যক্তিত্ব মানুষ। তাকে নিয়ে যারা এই ধরনের ফেক নিউজ করে পুরো পৃথিবীতে ছড়িয়ে দিলেন উনি মৃত্যুবরণ করেছে, আপনাদেরকে কি লাভ হলো, কি পেয়েছেন আপনারা? আমার ওস্তাদকে নিয়ে মৃত্যু নিয়ে খেলা করলেন। আমি আপনাদেরকে বলতে চাই, সাবধান করে দিতেছি, এই ধরনের নিউজ করা থেকে বিরত থাকেন, তা না হলে ভয়াবহ পরিণত হবে আপনাদেরকে।
ওস্তাদ আপনি বলছেন এক কোটি টাকা মানহানি মামলা, আমি বলবো দশ কোটি টাকা মানহানি মামলা করা উচিত আপনার। তাই আমি আমাদের যত কারাতে ছাত্রছাত্রী আছেন, রুবেল সাহেবের যত ছাত্রছাত্রী আছেন, ওস্তাদ জাহাঙ্গীর আলমের যত ছাত্রছাত্রী আছেন, সবাই যারা এই ধরনের নিউজ করেছে তাদেরকে খুঁজে বের করে আইনের আওতায় নিয়ে আসেন। তার সাথে আমি আরেকটু বলবো, রুবেল সাহেবের যত ভক্ত আছেন, সিনেমার যত ভক্ত আছেন, আপনারা যাকে এত পরিমাণ ভালোবাসেন, রুবেল সাহেবের ভক্তদেরকে আমি একটু বলবো, আপনারা এই খারাপ মানুষগুলাকে ধরে এনে আইনের হাতে তুলে দেন। আইন আইন অনুযায়ী বিচার করবে তাদেরকে। কতটা খারাপ মানুষ হলে এই ধরনের কাজ করে বেড়া, একটা জলজ্যান্ত একটা জীবিত মানুষকে মেরে নেট দুনিয়াতে ছড়িয়ে দিল। কোনোভাবেই ভালো একটি কাজ আপনারা করেন নাই। আপনি করে বললাম আপনাদেরকে, আপনারা একটা নিকৃষ্ট খারাপ মানুষ, এর চেয়ে ভালো আর কিছু বলার আমার মনে হয় না আর কিছু বলবো। একদম নিকৃষ্ট আপনার একটা মানুষ। তা না হইলে এমন একটা সুপারস্টার, একটা বাংলাদেশের এমন বাংলাদেশের একজন সম্পদ, মার্শাল আর্টের একজন সম্পদ, চলচ্চিত্রের একজন সম্পদ, নায়ক কিন্তু রুবেল একজনই। দ্বিতীয় রুবেল আগামীতে এরকম দুইশো তিনশো বছরে কিন্তু আর হবে না। অনলি ওয়ান পিসি নায়ক রুবেল। সেই রুবেলকে নিয়ে আপনারা যে জিনিসটা আপনারা করেছেন, কতটা খারাপ একটি কাজ করেছেন আপনারা বুঝেন কতটা খারাপ কাজ করছেন। আপনারা জেনে শুনে কিন্তু কাজগুলো করছেন। তাই আপনাদেরকে সাবধান করে দিতে চাই, আপনারা এই ধরনের কাজ থেকে বিরত থাকেন। তা না হলে কিন্তু যে পদক্ষেপ আমরা যেটা নেব আইনের মাধ্যমে, আপনারা কিন্তু বাঁচতে পারবেন না, বলে দিলাম। আপনাদেরকে পেলে কি যে করব আমরা কিন্তু সেটা কিন্তু ভাষায় প্রকাশ করে দিতে পারতেছি না একদম। এটার জবাব পাইলেই কিন্তু আমরা নিয়ে নিব কিন্তু। তাই আর বেশি কিছু বলবো না, কারণ গালাগালি করলে আমাদেরকে মানুষ খারাপ বলবে যে শহীদুল ইসলাম রুবেল সাহেবের ছাত্র গালাগালি করে। আমরা গালাগালি করবো না আপনাকে। আপনাদেরকে ভালোভাবেই বললাম, আপনারা সুন্দরভাবে সুস্থভাবে আপনাদেরকে বললাম, এই ধরনের কাজ থেকে, এই ধরনের নিউজ থেকে আপনারা বিরত থাকবেন। তা না হলে কিন্তু আপনাদের অবস্থা কিন্তু খারাপ হবে কিন্তু।
S Karate T V.